ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপে যশোরের মণিরামপুর ও কেশবপুর উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়েছে। মঙ্গলবার জেলা নির্বাচন অফিসের হলরুমে প্রতীক বরাদ্দ করেন জেলা নির্বাচন কর্মকর্তা আনিসুর রহমান। নির্বাচনে কেশবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে সাতজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ইনশাল্লাহ কেশবপুরের মানুষ, কেশবপুরবাসী, শিক্ষিত সমাজ, সুধী সমাজ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সবার সাথে যেহেতু আমার ভালো সম্পর্ক, আমি ভালোভাবে মিশে চলি। সকায় সবাই সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমাকে ইনশাল্লাহ বিজয়ী করবেন।
আমার উপজেলায় বিভিন্ন গ্রামে গণসংযোগ করেছি এবং জনগণ আমাকে আন্তরিক সাড়া দিচ্ছে। আমি জয়ের ব্যাপারে আশাবাদী।
আমি নির্বাচিত হতে পারলে কেশবপুরের মানুষকে প্রফুল্ল রাখতে চাই।
মঞ্জুর আক্তার ভাইস চেয়ারম্যান প্রার্থী, আপনারা জানেন। আমি মূলত নতুন প্রার্থী এবার, এবং যেহেতু নির্বাচনী প্রচারণা নতুন, কিন্তু মাঠে যে আমি ব্যাপক সাড়া পাচ্ছি। আমার বিশ্বাস আমি শেষ পর্যন্ত বিজয়ী ঘরে আসবো ইনশাল্লাহ।
অন্যদিকে মনিরামপুর উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে খুব আনন্দিত যে আমরা মোটরসাইকেল প্রতীক পেয়েছি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে, এবং মোটরসাইকেল গ্রাম অঞ্চলে অনেক জনপ্রিয় প্রতীক, আর মানুষ সেই মোটরসাইকেল প্রতীকটাকে চেনে। আর আমি যখন তৃণমূলে যাচ্ছি তখন আমার বিশ্বাস যে মানুষের যে সাড়া পাচ্ছি, যে উৎসাহ পাচ্ছি, যে উদ্দীপনা পাচ্ছি, জয় পরাজয় উপরে আল্লাহ নির্ধারণ করবেন। নিশ্চয়ই ভালো মানুষের মধ্য দিয়ে মানুষের যে ভালোবাসা পাচ্ছি, আমি জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত।
মাঠে কাজ করছি, সামনে আরও করব, তবে আমি আশাবাদী।
এবং আমি মনে করি যে মনিরামপুরের এই নির্বাচনে মানুষ, ভোটার, কর্মী, সমর্থক সব উৎসাহিত হয়ে উৎসাহ মানে ভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমি জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ শতভাগ আশাবাদী।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।